আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি লাউ আলু আর টমেটো দিয়ে একটি নিরামিষ তরকারি রান্না করব। এই জন্য কড়াইতে তেল গরম দিয়ে দিচ্ছি। তেলটি গরম হয়ে গেছে। এখন কয়টা পেঁয়াজ, একটু কাঁচা ঝাল আর একটু কাঁচা জিরা একসঙ্গে তেলের ভিতর ভেজে উঠিয়ে রাখবো। এটা উঠিয়ে এতে সুন্দর করে থেতো করে নেব বা বেটে নেব। বেটে নেব, এতে বাটা যাবে, সমস্যা নাই। এখন আবার এই গরম তেলের উপরে একটু পেঁয়াজ আর একটু কাঁচা ঝাল হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজি ভাজি হয়ে গেছে। এখন লাউ আর কয়টা আলু দিয়ে দেবো। এখন দিয়ে দেবো লবণ আর হলুদ। লাউটা সুন্দর করে কষাই করে নিয়েছি। এখন সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে ঢেকে দেব। লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন উঠিয়ে রাখা পেঁয়াজ, ঝাল পেঁয়াজ আর ওই জিরে, এগুলো সুন্দর করে যে বেটে নিয়েছি এখন এর ভিতর দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দেবো। তরকারি প্রায় হয়ে এসেছে। এখন টমেটোগুলো দিয়ে ঢেকে দেব। আর একটু ঝোলটা নিয়ে নামিয়ে নিলে তরকারিটি তৈরি হয়ে যাবে।
দেখুন, তৈরি হয়ে গেছে মজাদার সুস্বাদু তরকারিটি। দেখতে দারুণ, খেতে অনেক চমৎকার। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।